আজকে আমরা দুই বন্ধু ঘোড়াঘাটের ঐতিহ্যবাহী শালবাগান দেখতে যাব। শালবাগানের ঢোকার প্রথমেই আমরা দেখতে পেলাম তিন নং সিংড়া ইউনিয়ন ভূমি অফিস। এই শালবাগানটি আমাদের ঐতিহ্য বহন করে ঘোড়াঘাটের। অনেক প্রতিকূল পরিবেশ পার করে আজকের এই শালবাগান টিকে আছে যত সামান্য কয়েকটি গাছ নিয়ে। এখানকার গাছগুলো অনেক বিশাল, যা ঘোড়াঘাটে নাই বললেই চলে। একমাত্র শালবাগানেই আমরা অনেক বিশাল বিশাল এবং অনেক পুরাতন গাছগুলো দেখতে পাই। বিরাহিমপুর এবং বারোপাইকারের মাঝখানে একটি ছোট্ট নদী বয়ে গেছে। নদীটির নাম হচ্ছে ময়লা নদী। এই নদীটিও বর্তমানে মৃতপ্রায়। নদীর পাশেই সুন্দর টিলাবেষ্টিত একটি মাজার। তো মাজারের নামটা আমরা শুনে আশ্চর্য হবেন, মিসকিন বাবার মাজার। আমি স্থানীয় লোকের কাছ থেকে শুনেছি, তো তারা আমাকে এই কথাই বলেছেন যে এই মাজারটি হচ্ছে মিসকিন বাবার মাজার। মিসকিন বাবার মাজারের পাশেই যে গাছগুলি রয়েছে, এই গাছগুলির বয়স প্রায় একশো পঞ্চাশ বছরের উপরে হবে, কারণ গাছগুলো অনেক মোটা এবং উঁচু। আমরা দুজন মিলে মিসকিন বাবার মাজার পরিদর্শন করতে গেলাম। নামটা অনেক অদ্ভুত। যাই হোক, আমরা মাজারটা দেখার জন্য টিলার উপরে উঠলাম। এখানকার গাছগুলি অনেক অদ্ভুত।
বুঝে আসে যায় না যে আসলে যদি ধর্ম হয় একটা জাতি সেখানে ইবাদত করবে, কিন্তু এখানে সর্বপ্রকার মানুষই ইবাদত করে, যেটা শিরক ছাড়া কিছু না। এইটাই সেই মাজারের কবর, আমাদের মিসকিন বাবা। সেটা অনেক সুন্দর। খেটে খাওয়া মানুষরা তাদের কাজ শেষে বাড়ি ফিরতেছে। ব্রিজটা অনেক সুন্দর লাগে। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর পরিবেশ ঘোড়াঘাটে আর কোথাও পাওয়া যাবে না, শুধু একমাত্র শালবাগানেই পাওয়া যাবে। আর এখানকার বাতাস, এখানকার বাতাস অনেক ফ্রেশ। আমাদের দুজনের বিকেলটা অনেক সুন্দর কেটেছে এখানে, আমরা উপভোগ করেছি বিকেলটা, অনেক এনজয় করেছি। ছিলাম অনেক সময়, তবে সবটুকু তো আর ভিডিও ক্যামেরা বন্দি বন্দি করা যায় নাই। তো যে সময়টা আমরা অনেক মজা করেছি সেই সময়টা আমরা ক্যামেরা বন্দি করতে পারি নাই। যদি তিনজন আমরা যাইতাম তাহলে হয়তো বা একজন ক্যামেরা বন্দি করতো আর আমরা মজা করতাম, সেগুলো আপনাদের দেখাইতে পারতাম। কিন্তু আমরা দুজনেই অনেক মজা করেছি এখানে। দৌড়াদৌড়ি থেকে শুরু করে ফুটবল খেলা পর্যন্ত আমরা এখানে খেলেছি। যাই হোক, আপনারা যারা দেখতেছেন তারা তারা অবশ্যই এই সুন্দর স্থানটাতে আসবেন। আর এটা একটি ঘোড়াঘাটের ঐতিহ্যবাহী স্থান শালবাগান। এই শালবাগান একমাত্র শালবাগান যা ঘোড়াঘাট উপজেলার। এটা অবস্থান করতেছে তিন নং সিংড়া ইউনিয়ন পরিষদের বিরাহিমপুর আর বারোপাইকার গড়ের মাঝামাঝি এক পয়েন্টে। তো আপনারা যদি গুচ্ছগ্রাম নামে এক বাজার আছে, সেই বাজারে আসার পরে যে কাউকে বললেই আপনাকে শালবাগানের জায়গাটা দেখে দেবে। অথবা আপনারা যদি বলেন তিন নং সিংড়া ভূমি অফিসে যাব, তিন নং সিংড়া ভূমি অফিস আর শালবাগান একই জায়গায়।
তো আপনারা দেখতেছেন আমাদের ঘোড়াঘাটে ঐতিহ্যবাহী বলা চলে যে অনেক দিন ধরে টিকে আছে এই যে আপনার শাল বাগান। এই শাল বাগান ঘোড়াঘাটের এই স্থানে অবস্থান করতেছে। অনেকেই আমরা ঘোড়াঘাটের যারা মানুষ আছে তারা এই ইতিহাস সম্পর্কে জানি না, তবে অবশ্যই আমরা এখানে আসবো, জায়গাটা দেখবো, অনেক সুন্দর মনোরম পরিবেশ। পাশ দিয়েই মহিলা নদী বয়ে গেছে, এই নদীর পাশে আরেকটি ব্রিজ আছে, ব্রিজটা অনেক সুন্দর মনোরম ব্রিজ। তো অবশ্যই আপনারা আসবেন এবং দেখবেন আমাদের ঘোড়াঘাটের শাল বাগান। পাশাপাশি আমাদের ঘোড়াঘাটের শাল বাগানের পাশে আছে মিসকিন বাবার মাজার, কিছুক্ষণ আগে যেটা আমরা দেখে আসলাম। এই মাজারটা অনেক সুন্দর এবং এখানে যে দুই তিনটা গাছ আছে, দুই তিনটা গাছও অনেক সুন্দর। তারা অবশ্যই আপনারা আসবেন এবং দেখবেন আমাদের ঘোড়াঘাটের ঐতিহ্য। আর আমরা চেষ্টা করতেছি ঘোড়াঘাটের বিভিন্ন ঐতিহ্য আপনাদের তুলে ধরার জন্য। আশা করি আমরা প্রতি সপ্তাহে এই ঐতিহ্যগুলো তুলে ধরবো, ছোটোখাটো যেই আমাদের দর্শনীয় জায়গা আছে এই দর্শনীয় জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। ঘোড়াঘাটবাসী, সর্বোপরি দিনাজপুরবাসী, আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন এই ঐতিহ্যবাহী স্থানগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমরা দুজন মোটর বাইকে করে রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো আপনারা অবশ্যই আশা করি আমাদের ঘোড়াঘাটের এই সুন্দরতম একটি ঐতিহ্যবাহী স্থানটা দেখার জন্য আসবেন। যারা ঘোড়াঘাটবাসী আছি এবং দিনাজপুরবাসী যারা আছি তারাও আসবেন। সবাইকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম। এই বলে আজকে বিদায় নিচ্ছি।